আপনি কি জানেন, মাত্র সাত দিনেই আপনার শরীরে যে পরিবর্তন আসতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি?
আজ আমি বলবো
আপনাদের এমন একটি সহজ অভ্যাসের কথা
যা আপনার শরীর।
মন এবং শক্তি সব কিছুই শক্তিশালী করবে। প্রথম দিন আপনার হজম শক্তি বাড়তে শুরু করবে এবং খাবার দ্রুত হজম হবে। দ্বিতীয় দিন, দীর্ঘদিন ধরে আপনার শরীরে যে টক্সিন পদার্থ জমে আছে সেগুলো বের হয়ে যাবে এবং শরীর হালকা লাগবে। তৃতীয় দিন আপনার ত্বক উজ্জ্বল হতে শুরু করবে এবং মুখের ও শরীরের ক্লান্তি কমে যাবে। চতুর্থ দিন আপনার ওজন কমতে শুরু করবে। দীর্ঘদিন ধরে যারা ওজন কমাতে চান কিন্তু সহজ উপায় খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওটি আপনাদের জন্য। এই অভ্যাসটির মাধ্যমে আপনার ওজন কমতে শুরু করবে এবং শক্তি দ্বিগুণ হবে। সেই অভ্যাসটি কি? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির সাথে এক চা চামচ লেবুর রস ও এক চা চামচ মধু মিশিয়ে সেই পানিটি নিয়মিত পান করুন।
সতর্কতা।
ডায়াবেটিক্স বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যাদের লেবুতে অ্যালার্জি তারা এড়িয়ে চলুন। এই অভ্যাসটি নিয়মিত করলে সাত দিনের ভিতর পরিবর্তন দেখতে পারবেন। আর পরিবর্তন দেখতে পারলে এটি আপনি তিরিশ দিন মতো কন্টিনিউ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।